আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, নির্দেশ করেছেন মানুষকে ইবাদত বন্দী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে। দুনিয়ায় যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যারা না মানবে তারাই হবে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যারা মানবে তারাই হবে জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের এখানে দুইটা অর্ডার, একটা হলো আল্লাহর ইবাদত, আর দুই নম্বরে হলো মা বাবার খেদমত। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিজের ইবাদতের কথা বলেছেন সেখানেই মা বাবার খেদমতের কথা বলেছেন। আমি বলি ইসরায়েলি আয়াতটা আপনাদের জন্য আজকে নির্বাচিত করেছি, দুটি আয়াত নির্বাচিত করেছি। এই দুটি আয়াতের মধ্যে তিনটি আলোচনা আছে। সংক্ষিপ্তভাবে আমি তিনটি আলোচনা আজকে আপনাদের খেদমতে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ বলেন, আমি অর্ডার করলাম, নির্দেশ করলাম, তোমরা আমার ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন। কারণ হলো এই মানুষকে দুনিয়াতে ইবাদতের জন্য পাঠানো হয়েছে। এই মানুষ তাদের প্রধান কাজ হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষকে ইবাদতের জন্য তৈরি করেছেন, তৈরি করে তাদেরকে ইবাদতের জন্য নির্দেশ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, এই জন্য বান্দা সম্মানিত হয়ে যাবে। যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন এই বনি আদমকে দুনিয়ার মধ্যে সম্মানিত বানিয়ে পাঠাইছে। মানুষ সম্মানিত হবে তার ইবাদতের মাধ্যমে, আর অসম্মানিত হবে তার ইবাদত ছেড়ে দিলে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ পাঠিয়েছেন, যারা শুধু মানুষ মুসলমান জাতি, তারাই শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে। আর যারা অমুসলিম, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা মাজুসি, যারা মুশরিক, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তারা করেন না। যারা ইহুদি তারা বলেন আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র হযরত উযাইর আলাইহিস সালামের ইবাদত আমরা করি, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যারা খ্রিস্টান তারা বলে আল্লাহর পুত্র হযরত ঈসা আলাইহিস সালামের ইবাদত আমরা করি, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যারা বলেন মাজুসি যারা, তারা চন্দ্র এবং সূর্য পূজা করে। যারা মুশরিক, কেউ অগ্নি পূজা করে, আগুনের পূজা যারা করে, তারাও দুই খোদা মানে, তারাও একজন কল্যাণের খোদা আরেকজন অকল্যাণের খোদা মানে। আর মুশরিক যারা, তারা তেত্রিশ কোটি দেব দেবতার পূজা করে, বলেন নাউজুবিল্লাহ। যখন আল্লাহর নবী আল্লাহর ইবাদতের কথা মক্কার মানুষদের কাছে পৌঁছাইতে শুরু করলো, দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো, আল্লাহর পরিচয় তাদের সামনে উপস্থাপন করলো, মুশরিকরা বলেন কোন আল্লাহর ইবাদত করব, এ আল্লাহর পরিচয় কি? আল্লাহর পরিচয় আমাদের কাছে দাও, তার বংশ তালিকা কি, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, তার ছেলে মেয়ে কে, তার পরিচয় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখনই আল্লাহর পরিচয় নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরিচয় নাযিল করে জানাইয়া দিলেন, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক। কেউ বলে আল্লাহ একজন, এটা সঠিক না। অনেক হুজুররা মুফাসসিররা অনেকে ওয়াজ করতেছেন আল্লাহ একজন, তাহলে হুজুর আপনি কয়জন বলেন? আমি আপনাদেরকে আজকে পরিষ্কার বুঝিয়ে দিব, আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদের অর্থ আল্লাহ একজন নয়। কুল হুয়াল্লাহু আহাদের অর্থ হলো আল্লাহ এক অদ্বিতীয়। অদ্বিতীয় অর্থ যার কোনো দ্বিতীয় আর কিছু নাই, এটা হলো অদ্বিতীয়। একজন, এক তো এক ঠিক আছে, জন এর সমার্থক শব্দ বাংলা ডিকশনারি খুলে দেখেন, জন অর্থ হলো মানুষ, জনগণ। আপনারা আরো সহজে বুঝেন, জনগণ। জন অর্থ হলো মানুষ আর গণ অর্থ হলো সবাই, সমস্ত মানুষ হইল জনগণ। আল্লাহ একজন যদি বলা হয় তাইলে তো হয়ে যায় আল্লাহ এক মানুষ। এটা ভুল বুঝে কেউ না বুঝে আল্লাহ একজন একজন বলতেছে। আল্লাহ একজন বলা যাবে না, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটাই হলো সহি শুদ্ধ অর্থ। আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, অদ্বিতীয় আর কেউ নাই। তারপরে কি আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই আল্লাহর মুখাপেক্ষী। এই পৃথিবীর মধ্যে কেউ আল্লাহর, সবাই আল্লাহর মুখাপেক্ষী হতে হবে, আল্লাহ কারো মুখাপেক্ষী হওয়া লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরে বলেন, আমি এমন এক আল্লাহ, কারো কাছেই আমি মুখাপেক্ষী নই, পৃথিবীর সমস্ত মানুষ আমার কাছে মুখাপেক্ষী হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরিচয় তুলে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কেউ কেউ জন্ম দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ জন্ম দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ জন্ম দেন নাই। আল্লাহ বলেন, আমি কাউকে জন্ম দেই নাই, আমাকেও কেউ জন্ম দেই নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ জন্ম দিতে হয় নাই। তারপরে বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমতুল্য, সমকক্ষ, সমমানের কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন আল্লাহ, এমন রব, আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন হলেন এমন আল্লাহ, এমন মর্যাদার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন চারটি আয়াতে আল্লাহর পরিচয় তুলে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ সমমানের কেউ নাই। যদি না থাকে তাহলে তেত্রিশ কোটি দেব দেবীর কাছে মানুষে কেন তারা এগুলি দেব দেবীর পূজা করতেছে? চন্দ্র সূর্যের পূজা করে, তারপরে ঈসা মসিহের পূজা করে, ইয়ান্দ উসাইর আলাইহিস সালামের ইবাদত করে, তারা না বোঝার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি মানুষেরা আমার ইবাদত ছেড়ে দেয়, অন্য কোন দেব দেবীর, অন্য কোন উপাসকের উপাসনা যদি করে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যদি অন্য দেব দেবীর উপাসনা করে তাইলে এই দেব দেবীর চারটা যোগ্যতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চার যোগ্যতার পরে যদি তুমি এই চার যোগ্যতার অধিকারী যদি হও তাইলে তুমি এই দেব দেবীর পূজা করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা রুমে বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ রাব্বুল আলামিন চারটা কাজ করতে পারেন। প্রথমত হলেন আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই সৃষ্টির মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মাঝামাঝি যা কিছু আছে, যা আমরা দেখি যা আমরা দেখি না, সব কিছুর স্রষ্টা হলেন একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা কিছু আছে সব কিছুর মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির বাহিরে কোনো কিছুই নাই। আল্লাহ স্রষ্টা, আল্লাহর প্রথম গুণ হলো উনি সব কিছুই সৃষ্টি করতে হবে। আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন। তারপরে বলেন সুম্মা রাযাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রিজিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা হুয়াল রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রিজিক দান করেন। তারপরে সুম্মা ইউমীতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মৃত্যু দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জীবিত করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি, সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ সবাইকে রিজিক দান করি, আমি আল্লাহ সবার মৃত্যু দেই, সবার জীবন দেই। আমি আল্লাহ এই পৃথিবী যখন শেষ হয়ে যাবে আবার হাসরের মাঠে আবার মানুষকে জীবিত করব। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা বর্ণনা দিই। যারা মুশরিক, যারা অন্যান্য দেবদেবীর পূজা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলেন হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু মিন যালিকুম মিন শাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে তাদেরকে বলেন, এই যে চারটা কথা আমি আল্লাহ বললাম, তোমরা তোমরা যার যার যে দেবদেবীর পূজা করো তাদেরকে বলো এই চারটা করতে হবে না, পারলে শুধু একটা করে দেখা। একটা যদি করতে পারে তাইলে তারা ইবাদত পাওয়ার যোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আর এই চারটা কাজ করতে পারবে না, কেউ সৃষ্টি করতে পারবে না, কেউ রিজিক দিতে পারবে না, কেউ মউত দিতে পারবে না, কেউ হায়াত দিতে পারবে না, কেউ মৃত্যুর পরে আবার জীবিত করতে পারবে না। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ এগুলি পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকরা যে শরীক করতেছেন, যে শিরকি কাজ করতেছেন, শিরকি কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল্লাহ বলেন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তৈরি করেছেন একমাত্র ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য মানুষদেরকে তৈরি করেছেন। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য মানুষদেরকে আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর ইবাদত করার জন্য ইবাদত করতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইবাদত নিয়ে কোনো অহংকার করা যাবে না, ইবাদত নিয়ে কোনো গর্ব করা যাবে না, আপনার জ্ঞান নিয়ে কোনো গর্ব চলবে না, অহংকার চলবে না। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।